মোট টাকার চেয়ে দেশের মোট ঋণ বেশি হয়ে গেল কেন? এবং সর্বশেষ জানাবো পাকিস্তান bangladesh যুদ্ধ নিয়ে ইমরানকে মুখ বন্ধ রাখার পরামর্শ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোট টাকার চেয়ে দেশের মোট ঋণ বেশি হয়ে গেল কেন? bangladesh ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত মুদ্রা সরবরাহ, জমা এবং মোট ব্যাংকিং ঋণের মার্চ চব্বিশ তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মুদ্রা সরবরাহে মোট টাকার চেয়ে মোট ঋণ অনেক বেশি হয়ে গেছে। মাত্র এক অর্থ বছর আগে মোট টাকা এবং মোট ঋণের প্রায় সমান ছিল। দু হাজার বাইশ সালে ব্রড মানি মোট ব্যাংক ঋণের চেয়ে বেশি ছিল। মার্চ চব্বিশ এ ব্রড মানি উনিশ দশমিক তিন সাত লক্ষ কোটি টাকা, যার মধ্যে টাইম ডিপোজিট ডিএমবি চোদ্দ দশমিক আট এক লক্ষ কোটি টাকা এবং এম ওয়ান চার দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা। টাইম ডিপোজিট ও ডিমান্ড ডিপোজিট মিলে মোট জমা ষোলো দশমিক সাত পাঁচ লক্ষ কোটি টাকা, কিন্তু মোট ব্যাংক ঋণ বিশ দশমিক এক এক লক্ষ কোটি টাকা, যেখানে অগ্রিম পনেরো দশমিক আট তিন লক্ষ কোটি টাকা আর মাত্র তিন দশমিক নয় লক্ষ কোটি টাকা ছিল বিনিয়োগ। তাহলে আপাত হিসেবে দেখা যায় মোট টাকার চেয়ে মোট ঋণ বেশি। bangladesh ব্যাংকের মানি সাপ্লাই টেবিলের নিচে স্টার দিয়ে বলা আছে যে আন্তঃব্যাংক আমানত এবং সরকারি আমানত ব্যতীত এখানে কিছু আদার অ্যাসেট আছে এবং ব্রড মানি বাইরেও টাকা আছে। তাই সঠিক ভাষ্য হচ্ছে মোট ব্রড মানির চেয়ে মোট ঋণ বেশি। মার্চ তেইশ মার্চ চব্বিশ এই এক বছরে ব্রড মানির প্রবৃদ্ধি আট দশমিক নয় শতাংশ, বিপরীতে ব্যাংকিং ঋণের প্রবৃদ্ধি বারো দশমিক এক শতাংশ, যা জিডিপি প্রবৃদ্ধির সরকারি সংখ্যার দ্বিগুণেরও বেশি। প্রশ্ন হচ্ছে, কেন মোট ঋণ ব্রডমানির চেয়ে ব্যাংক ঋণ বৃদ্ধির গতি এত বেশি কেন? মাত্র এক অর্থ বছরে ব্যাংক ঋণ দুই লক্ষ কোটি টাকা বাড়ার কারণ কি? bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের জুন পর্যন্ত দেশের ব্যাংকিং খাতের মোট এক লাখ ছাপ্পান্ন হাজার উনচল্লিশ কোটি টাকা খেলাপি। সিপিডির গবেষণা মতে পুনঃতফসিলকৃত ঋণ সহ খারাপ ঋণের পরিমাণ তিন লাখ সাতাত্তর হাজার নয়শো বাইশ কোটি টাকা। অর্থ ঋণ আদালতে বিচারাধীন মামলায় অনাদায়ী ঋণ এক লাখ আটাত্তর হাজার দুশো সাতাশি কোটি টাকা সহ মোট অনাদায়ী ঋণ বা নন পারফর্মিং লোন দাঁড়ায় পাঁচ দশমিক পাঁচ ছয় লক্ষ কোটি টাকা। ব্যাংকের মোট ঋণের পঁচিশ পার্সেন্ট যোগ হচ্ছে নন পারফর্মিং ঋণ, আর সরকারি সংখ্যায় দশ দশমিক এগারো শতাংশ দেখানো হয়।
আইএমএফ খেলাপি ঋণ লুকানোর অপকৌশল নিয়ে বিস্তারিত প্রতিবেদন করেছে। রিশিডিউল, রাইট অফ, ক্লাসিফাইভ এবং আদালতের স্টে অর্ডার ইত্যাদির পরে হালনাগাদ করে দেখা যায়, সরকারি পরিসংখ্যানে অন্তত চার লক্ষ কোটি টাকা খেলাপি দেখানো হয়। প্রকৃতই এনপিএল যদি এক দশমিক পাঁচ ছয় লক্ষ কোটি টাকা হতো, তাহলে মোট ব্যাংক ক্রেডিট ব্রড মানির চেয়ে অনেক কম হতো। আবার অন্যভাবে বিষয়টা যদি দেখি, মোট ব্যাংকিং ডিপোজিটের ষোলো দশমিক সাত পাঁচ লক্ষ কোটি টাকার সাথে এনপিএল এর লুকিয়ে রাখা চার লক্ষ কোটি টাকা যোগ করলে সেটা দাঁড়ায় বিশ দশমিক সাত পাঁচ লক্ষ কোটি টাকা। যতক্ষণ এম টু ব্রড মানির চেয়ে মোট ব্যাংক ঋণ কম থাকে, ততক্ষণ ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটিতে কোনো সমস্যা হয় না, এটা মোটামুটি সেটেলড বিষয়। কিন্তু bangladesh এর মোট ঋণ মোট ব্রড মানির চেয়ে বেড়ে যাওয়ায় মুদ্রা সরবরাহের নৈরাজ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ পেয়ে গেছে এবং দেখা যাচ্ছে এর জন্য দায়ী মূলত খেলাপি ঋণ। বাড়তি খেলাপি ঋণের সাথে জবাবদিহিহীনতা, কেন্দ্রীয় ব্যাংকের রেগুলেটরি অক্ষমতা, গণতন্ত্রহীনতা এবং রাজনৈতিক দুর্বৃত্তায়ন জড়িত। দেশে জবাবদিহিতার সামান্য অবশিষ্ট থাকলেও এবং কেন্দ্রীয় ব্যাংক সক্ষম হলে খেলাপি ঋণ এই পর্যায়ে যেত না। মূলত রাজনৈতিক দুর্বৃত্তায়নে bangladesh এর ব্যাংকিং খাত সমস্যার আবর্তে পড়ে গেছে, যা এখন তথ্য জালিয়াতি করেও আর লুকানো যাচ্ছে না। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে ব্যাংক বহির্ভূত টাকা। bangladesh ব্যাংকের হিসাবে এম টু ব্রড মানির উনিশ দশমিক তিন সাত লক্ষ কোটি টাকার বিপরীতে ব্যাংকের বাইরের অর্থ মাত্র দুই দশমিক ছয় লক্ষ কোটি টাকা। bangladesh এ ক্যাশলেস সোসাইটির সাধারণ অগ্রগতির নিরিখে এটা অবাস্তব এবং গোঁজামিল। মুদ্রানীতি বিশেষজ্ঞদের মতে ব্যাংক বহির্ভূত টাকা প্রকৃত পরিমাণের চেয়ে কম এমন সন্দেহ যৌক্তিক, এতে প্রকৃত ব্রড মানি কম দেখায়। বালিশের ভিতরে, খাটের তলায় ক্যাশ টাকা থেকে শুরু করে হুন্ডির টাকা, চাঁদাবাজি, ঘুষ, তদবিরের টাকা, খেলাপি ঋণজাত পাচারের টাকা এবং কালো টাকার বিস্তারের সঠিক তথ্যের অভাবেও প্রকৃত ব্রড মানি কম দেখায়। ব্রড মানি হচ্ছে net local asset plus net foreign asset. একদিকে খেলাপি ঋণ সরকারি সংখ্যার দ্বিগুণ, সেটার একাংশ আবার হুন্ডি ও পাচারে গিয়ে বৈদেশিক সম্পদ লিক বা পাচার হয়। স্থানীয় সম্পদের টাকার একাংশ বিভিন্ন ফর্মে কালো টাকা হয়ে তথ্যশালা থেকে ক্ষয় হয়। এভাবে বিভিন্নভাবে টাকা উধাও হয়ে ব্যাংক বহির্ভূত টাকার অঙ্ক কম দেখায়। bangladesh এর মূল সমস্যা অর্থ সরবরাহ ব্যবস্থা নয়, আমাদের মূল সমস্যা ব্যাংকিং সুশাসনের। খেলাপি ঋণ এবং কালো টাকার ক্রমাগত বিস্তারে মানি আউটসাইড ব্যাংক পরিমাণ নির্ণয় নিখুঁত হয়নি। আর্থিক অপরাধের রেগুলেটরি অক্ষমতায় খেলাপি ঋণ বাড়বাড়ন্ত এবং মুদ্রানীতির মান কম এবং সুশাসন প্রায় শতভাগ অনুপস্থিত। অর্থাৎ ব্যাংকিং ব্যবস্থাপনায় রাজনৈতিক, ব্যবসায়িক ও প্রশাসনিক দুর্বৃত্তায়ন আমাদের মূল সংকট। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মুদ্রার সরবরাহ ব্যবস্থার বিরুদ্ধে সমালোচনা উঠেছে।
বলা হচ্ছে মোট টাকার চেয়ে মোট ঋণ বেশি, তাই খেলাপি ঋণ সিস্টেমেটিক। যেহেতু খেলাপি ঋণ সিস্টেমেটিক, তাই মানুষ কিডনি বেচলেও ব্যাংকের ঋণ শোধ হবে না। এভাবে সরকারের দোষেই ব্যাংকিং ব্যবস্থার ওপর অনাস্থা ছড়াচ্ছে। ক্রমাগত ঋণ জালিয়াতি, প্রভাবশালীদের সুদ মওকুফ, পুনঃতফসিল, ব্যাংকিং দুর্বৃত্তায়ন, মালিকানা বেহাত এবং খেলাপি ঋণের শাস্তিহীনতার মুখে ব্যাংকিং অনাস্থার এসব প্লট যৌক্তিক। বাস্তবে মানুষ নয়, বরং ঋণ ফেরত দিচ্ছে না কিছু প্রভাবশালী, যাদের সরকার ও প্রশাসন চেনে ও জানে। বিশ্বব্যাংকের ডেভেলপমেন্টের আপডেট প্রতিবেদন বিশ এর মতে দু হাজার বাইশ শীর্ষ দশ গ্রহীতা ঋণ খেলাপি হলেই সাঁইত্রিশটি ব্যাংক মূলধন সংকটে পড়বে। ব্যাংক ঋণ তিন ধরনের: হেজ ঋণ, স্পেকুলেটিভ ঋণ, পুঁজি ঋণ। হেজ ঋণ হচ্ছে স্বচ্ছ ক্রেডিট রেটিং এর ওপর নিরাপদ ঋণ। এর বিনিয়োগের আয় দিয়ে ঋণ গ্রহীতা লাভ করে নিজের লভ্যাংশ পাবেন এবং সুদ আসল পরিশোধ করতে পারবেন। স্পেকুলেটিভ ঋণের বিনিয়োগ আয় দিয়ে মাসিক সুদ পরিশোধ করতে পারলেও মূল ঋণের দায় পেমেন্ট করতে অনেক সময় সমস্যা হয়, তখন লোন রিশিডিউল দরকার হয়। আর পঞ্জি ঋণের আয় এত কম বা একেবারে অনুপস্থিত যে এই আয় থেকে ঋণগ্রহীতা তার সুদ বা আসল কোনোটাই পরিশোধ করতে পারবে না। পঞ্জি ঋণগ্রহীতার সুদ আসল পরিশোধ করতে সবসময় নতুন ঋণের প্রয়োজন হয়। এখানে bangladesh ব্যাংকের মতো নিয়ন্ত্রক সংস্থার মূল কাজ এমন ঋণ ও বিনিয়োগ পলিসি করা, মনিটরিং করা, যাতে বাণিজ্যিক ব্যাংকের ঋণ যথাসম্ভব হেজ ঋণ পর্যায়ে থাকে। যেহেতু আমানতের লভ্যাংশ তৈরি এবং অর্থনীতিতে ধারাবাহিক প্রবৃদ্ধির জন্য সরকার এবং বাণিজ্যিক ব্যাংককে সবসময় প্রতিনিয়ত নতুন নতুন বিনিয়োগ খাত খুলতে হয়, তাই স্পেকুলেটিভ ঋণের চ্যালেঞ্জ নেওয়াও প্রতিষ্ঠিত চর্চা। কিন্তু রেগুলেটরের কাজ স্পেকুলেটিভ ঋণের উচ্চমান মনিটরিং করা এবং লাগাম টানা, আর মূল কাজ পঞ্জি ঋণ শতভাগ বন্ধ করা। ব্যাংক ঋণের মূল ভিত্তি হচ্ছে প্রদত্ত ঋণের বিপরীতে অ্যাসেট ভ্যালু বা সম্পদ তৈরি হবে কিনা তার সঠিক মূল্যায়ন, অর্থাৎ বিজনেস প্ল্যান ইভ্যালুয়েশন। ঋণ যদি ভ্যালু এডিশন করে এবং নতুন ভ্যালু জেনারেট করে, তাহলে ঋণের মাধ্যমে নতুন অর্থ সরবরাহ কোনো সমস্যা না। Bangladesh এর মৌলিক সমস্যা হচ্ছে দুর্বৃত্তায়নের মাধ্যমে ভ্যালু অ্যাসেস না করে জিরো অ্যাসেট ও জিরো ভ্যালুতে ঋণ বরাদ্দ হচ্ছে। এসব পঞ্জি ঋণ Bangladesh এ কি হচ্ছে? বাস্তবে দেখা যাচ্ছে কয়েক ডজন ব্যাংকের খেলাপি ঋণ মোট ব্যাংক ঋণের পঁচিশ শতাংশ এর বেশি, মোট বিতরণকৃত ঋণের প্রায় পঞ্চাশ শতাংশ বা তারও বেশি পঞ্জি ঋণ। ন্যাশনাল ব্যাংকের সাবেক পরিচালক বলছেন, যার চাহিদা ছিল বিশ কোটি টাকার ঋণ, তাকে দেওয়া হয়েছে একশো পঞ্চাশ কোটি টাকা। এসব অর্থ কোনো উৎপাদনশীল খাতে বিনিয়োগ হয়নি। সংসদের সাবেক অর্থমন্ত্রীর বক্তব্য ছিল, মালিক পরিচালকদেরই খেলাপি ঋণ প্রায় লক্ষ কোটি টাকা। নিউএস পত্রিকায় এসেছে, ইসলামী ব্যাংকে এস আলমের বেনামি ঋণ ত্রিশ হাজার কোটি।
ফোরাম ফর bangladesh স্টাডিজ ওয়েবিনারে অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, bangladesh ব্যাংকের মিটিংয়ে ত্রিশ নয় বরং আশি হাজার কোটি টাকার আলোচনা উঠেছে। গণতন্ত্র ও জবাবদিহির মূল্যে ক্ষমতা কেন্দ্র এসব ঘটতে দিয়েছে সচেতনে। পুঁজি ঋণ ধারাবাহিকভাবে বাড়তে বাড়তে আজ মোট ব্যাংকিং রেট মোট টাকার বা এম টু ব্রড মানির বেশি হয়ে গেছে। এর দায় সরকারকে নিতে হবে, কারণ bangladesh ব্যাংকের প্রাতিষ্ঠানিক স্বাধীনতা এবং সক্ষমতা কোনোটাই নাই। বিএনপির সর্বশেষ দু হাজার এক থেকে ছয় মেয়াদে খেলাপি ঋণ কিছু কম বেশি প্রায় পাঁচ হাজার কোটি টাকা কমার রেকর্ড আছে। মোট ঋণের বিপরীতে খেলাপি ঋণের হার উনিশশো নিরানব্বই সালে উনচল্লিশ শতাংশ থেকে দু হাজার পাঁচ সালে বারো শতাংশে নেমেছিল। উন্নত বিশ্বের পুঁজিবাদী দুটি দেশ নেদারল্যান্ডস ও জার্মানির এনপিএল মাত্র এক শতাংশের সামান্য উপরে। এর মানে সরকার এবং bangladesh ব্যাংক চাইলে খেলাপি ঋণ কমানো সম্ভব। bangladesh এর খেলাপি ঋণ সিস্টেমেটিক বিষয় নয়, বরং রাজনৈতিক বন্দোবস্ত। পুঁজি ঋণের রাজনৈতিক বন্দোবস্ত প্রমাণিত হয়েছে। ক্ষমতার চরম অপব্যবহার এবং রাজনৈতিক দুর্বৃত্তায়ন না থামালে মোট সম্পদের বিপরীতে মোট ঋণের দায় বাড়ানোর আশঙ্কাজনক হার থামানো যাবে না। পাকিস্তান bangladesh যুদ্ধ নিয়ে ইমরানকে মুখ বন্ধ রাখার পরামর্শ। উনিশশো একাত্তর সালের পাকিস্তান bangladesh যুদ্ধ নিয়ে মন্তব্য করা থেকে ইমরান খানকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন, এই ইস্যুতে বেশি দূর কথাবার্তা চললে দেশের রাজনীতিতে উদ্বেগ উত্তেজনা সৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।